ওকে, হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি আলমগীর হোসেন, সবসময় আপনাদের সাথে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির থাকি। আজকে গাইস দেখতেই পারতেছেন আমার হাতে, আর বুঝতেই পারতেছেন, আর বলার কোনো বাকি থাকে না। এই দেখতে পারতেছেন ড্রেস নিয়ে আইছি আমি আমি ড্রেস নিয়ে এসেছি আমার এক বন্ধু আমার সাথে। তো তিনি অনেকগুলো ড্রেস আনছেন আর কি বিক্রি করার জন্য অনলাইনে। তো অনলাইনে তো আমি কখনো এরকম বিজ্ঞাপন করি না, এরকম বিক্রিও করি নাই, লেনদেনও করি না, আমি আমি জানি না এসব গাইস। তো আপনারা কিছু মনে করবেন না। তো আমার বন্ধুর কথা আর কি অনুরোধে আমি এই মানে ইয়েটা করতেছি আর কি, মানে দেখাইতেছি আপনাদের, যদি আপনার আপনাদের কাছে পছন্দ লাগে, ভালো লাগে, আপনারা অর্ডার করতে পারবেন। আমার কাছে অনেকগুলো কাপড় আছে, অনেক ডিজাইনের আছে। আচ্ছা, এটা তো এক ডিজাইন দেখলাম, এটা হচ্ছে থ্রি পিস নি ভাই, এটা টু পিস, এটা হচ্ছে টু পিস সুতির কাপড়, একদম সফট কাপড়।
টু পিস, এটা হাতে কাজ করানো, হাতে কাজ করানো
হ্যাঁ হ্যাঁ, হাতে কাজ করেন এমব্রয়ডারি। হ্যাঁ, এগুলো হাতে হাতে একটু দেখাও স্যার এদিকে একটু, একদম হাতের কাজ এগুলো দেখতে পাচ্ছেন। তো গাইস আমি আরো আছে আমার কাছে অনেক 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 পাচ্ছেন। এর ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা হচ্ছে
ওয়ান সাইড।
হুম, আর এটা হচ্ছে ও ব্যাক সাইড।
এটা হলো নিচের হাতা আর এটা হলো যা পিছনে ফুলটা, এই যে আরেকটা।
আর আর পিস কই, আর পিস সাথে ওনাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ওনা। তো গাইস দেখতে পাচ্ছেন এটা যে কালার আপনারা দেখতে পাচ্ছেন ঠিক একই কালার, অরিজিনাল কালার, কিন্তু এটা কোনো কোনো বেশ কম না কালারের, ঠিক আছে। তাহলে আমাদের পারবেন, এই দেখতে পাচ্ছেন এটা অনেকগুলো কালার আছে। আপনারা আমার স্ক্রিনে যে নম্বরটা আছে আপনারা ওই নম্বরে আপনারা ইয়ে করতে অর্ডার দিতে পারবেন। তাহলে আপনারা সঠিক মানে আমি তো বুঝি না তো গাইস কীরকম মানে আমি বলবো। আচ্ছা ঠিক আছে, আপনারা ইয়ে করবেন, আমি নম্বর দেবো, বিকাশ নম্বর এবং ঠিকানা দেবো, আপনি আপনারা ঠিকানা দেবেন, আপনাদের ঠিকানা দিয়ে দেবেন, আর আমি ওই ঠিকানায় আপনাদেরকে আমি দিয়ে দেবো।